হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব মেজবাউর রহমান সুমন পরিচালিত, মোস্তাফিজুর নূর ইমরান এবং নাজিফা তুষি অভিনীত বাংলাদেশের আপকামিং সিনেমা রোইদের Trailer Review. এই ছবিটা মেজবাউর রহমান সুমনের দ্বিতীয় ছবি। এর আগে তিনি হাওয়া সিনেমাটা বানিয়েছিলেন এবং সেই ছবিটা আমরা আমাদের দেশে বসে নন্দনে গিয়ে দেখতে পেয়েছিলাম এবং ছবিটা আমার বেশ ভালো লেগেছিল। ছবিটা আমার রিভিউ করা চাইলে আপনারা চেক আউট করতে পারেন সেই ভিডিওটা। এখন রোইদের ট্রেলার নিয়ে যদি কথা বলি, দেখুন প্রত্যেকটা ডিরেক্টরের একটা সিগনেচার থাকে। মেজবাউর রহমান সুমনের যদি আপনারা হাওয়া ছবিটা দেখেন, যেটা তার ফার্স্ট ফিচার ফিল্ম ছিল, সেখানেও কিন্তু একটা ফ্যান্টাসি এলিমেন্ট ছিল। আপনারা যদি দেখেন সেখানেও কিন্তু পুরাণের কথাকে কেন্দ্র করে বা সেখান থেকে ইন্সপিরেশন নিয়ে বিভিন্ন প্লট পয়েন্ট পরিচালক কিন্তু রেখেছিলেন তার হাওয়া ছবির মধ্যে, মনসামঙ্গল কাব্য থেকে যদি একদম ডিরেক্টলি বলি আমি। এবং এই ছবিটার মধ্যেও কিন্তু সেটা যে থাকতে চলেছে সেই ডিরেক্টরের সিগনেচার টাচ, যে ফ্যান্টাসি এলিমেন্টের মধ্যে বিচরণ করা, পুরাণের কথা কোথাও একটা ইন্সপায়ার্ড হয়ে সেখান থেকে একটা গল্প তৈরি করা, সেই বিষয়গুলো কিন্তু রোহিতের ট্রেলারের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। রোহিতের ট্রেলার যদি আপনারা দেখেন পরিষ্কার বুঝতে পারবেন, আমরা যে অ্যাডাম এবং ইভের গল্প শুনেছি খ্রিস্টানিটিতে, যেটা অ্যাকচুয়ালি মানে ইসলামের মধ্যেও রয়েছে আদম এবং হাওয়ার গল্প, সেটাকে কেন্দ্র করে মানবজাতির পিতা এবং মাতা তাদের গল্পকে কেন্দ্র করেই কিন্তু পরিচালক এই ছবিটা নির্মাণ করেছেন, যেখানে মোস্তাফিজুর নূর ইমরান সে এখানে মেল লিড হিসেবে কাজ করছে এবং তুষি এখানে সে ফিমেল লিড হিসেবে কাজ করছে। এবং সব থেকে যেটা শকিং লাগলো, দেখুন এই ট্রেলারটার মধ্যে অনেক কিছু এরকম রয়েছে যেগুলো প্রচণ্ড প্রচণ্ড প্রশংসার প্রাপ্য। কিন্তু বাংলাদেশের অভিনেতা অভিনেত্রীদের ব্যাপারে একটা কথা আমি বারংবার বলেছি, কিছু অ্যাক্টার অ্যাক্ট্রেস তাদের কাছে এরকম রয়েছে যারা না এত সুন্দরভাবে ছবির যে ওয়ার্ল্ড সেটার মধ্যে নিমজ্জিত হয়ে যেতে পারে যে এই অ্যাক্টারকে আপনি যে অন্য কাজে দেখেছেন এবং অন্য রকমভাবে দেখেছেন আপনি অনেক ক্ষেত্রে মনেই করতে পারবেন না, বা আপনি যদি দেখেও থাকেন মনে যদি করতেও পারেন দুটো চরিত্রকে মেলানো খুব টাফ হয়ে যায়। মোস্তাফিজুর নূর ইমরানের থেকে সেখানে সে এখানে যে পারফরমেন্সটা দিচ্ছে সেটা অ্যাকচুয়ালি এক্সপেক্টেড। মোস্তাফিজুর নূর ইমরান এরকমই ভালো পারফর্মার, মোস্তাফিজুর নূর ইমরানের যথেষ্ট প্রশংসা হয় না, কিন্তু আমি তার গুলমোহরের মতন কন্টেন্ট বলুন কিংবা কাইজারের মতন কন্টেন্ট বলুন, যেখানে আফরান নিশোর প্রশংসা হয় কিন্তু নূর ইমরানের যথেষ্ট প্রশংসা হয় না, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু নূর ইমরান ব্রিলিয়ান্ট একজন পারফর্মার। কিংবা কয়েকদিন আগে পরিমণির সঙ্গে হইচইতে একটা সিরিজ এসেছিল যেখানে নূর ইমরান, সম্ভবত রঙ্গিলা কিতাব সিরিজটার নাম ছিল, দুর্দান্ত পারফরমেন্স দিয়েছিলেন। তো নূর ইমরান এখানে দুর্দান্ত কাজ করেছে, ট্রেলার দেখে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, ঠিক আছে, সেটা আমার কাছে খুব শকিং নয়, এতটাই ভালো অভিনেতা সে। কিন্তু এখানে তুষিকে যতটা ভালো লাগছে সিরিয়াসলি বলছি, এবং সবথেকে বড় কথা তুষি একজন গ্ল্যামারাস নায়িকা, কিন্তু আপনি যদি এখানে তাকে দেখেন তার যেরকম মেকআপের কাজ হয়েছে, তার যেরকম অ্যাকসেন্ট আমরা দেখতে পাচ্ছি, যেভাবে সে কথা বলছে, যেভাবে সে হাসছে, তার যেরকম ম্যানারিজম, এই অভিনেত্রী যে নাজিফা তুষি সেটা সত্যি বলতে বিশ্বাস করা একটুখানি কঠিন হয়ে যায়। তো পরিচালক নাজিফা তুষিকে যেভাবে হাওয়া সিনেমাতে ভেবেছিলেন এবং তার পরবর্তীতে এই সিনেমাতে নাজিফা তুষিকে তিনি যেভাবে ভেবেছেন, তার ভিশনকে এখানে ক্রেডিট দিতে হবে এবং নাজিফা তুষিকেও এখানে ক্রেডিট দিতে হবে যে সেও এই ওয়ার্ল্ডটার মধ্যে এত সুন্দরভাবে নিমজ্জিত হয়ে গেছে। তো গল্প সম্পর্কে দেখুন ট্রেলার দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এখানে আমরা একটি পুরুষ চরিত্র, নারী চরিত্র এবং তাদের বাড়ির সামনে একটা তাল গাছ রয়েছে, সেই তাল গাছ থেকে একটা তাল পড়ছে এবং গন্ধম ফলের ব্যাপারে বলা হচ্ছে, সেই ফলটার বিশেষ বৈশিষ্ট্যর ব্যাপারে এখানে বলা হচ্ছে, ভয়েস ওভারে অ্যাকচুয়ালি আমরা শুনতে পাচ্ছি এবং আদাম ইভের গল্প থেকে ইন্সপিরেশন নেওয়া হয়েছে। মানে পরিষ্কার আপনারা বুঝতে পারছেন যে ওভারঅলে সারফেস লেভেলে স্টোরি লাইনটা ব্রডার স্ট্রোকসে কী হবে, এবার সেটার মধ্যে থেকে পরিচালক কী কী বক্তব্য রাখতে চাইছে বর্তমান সমাজ সম্পর্কে, বা অনেক ক্ষেত্রে বক্তব্য তিনি নাও রাখতে পারেন, সব ছবির মধ্যে বক্তব্য থাকতে হবে ম্যান্ডেটরি নয়, কিন্তু হতে পারে যে তিনি অনেক কিছু বলছেন বর্তমান সমাজ সম্পর্কে, যেগুলো ছবিটা দেখলে আমরা তখনই বুঝতে পারবো। ট্রেলার লেভেলে খুব বেশি রিভিল এখানে করা হয়নি। এবার এই ট্রেলারটার মধ্যে দুটো পজিটিভ, মানে যেটা আপনি বাংলাদেশের সিনেমাতে, ইনফ্যাক্ট আমাদের এপার বাংলা সিনেমাতেও এই স্ট্যান্ডার্ডের সত্যি বলতে এই ডিপার্টমেন্টের কাজগুলো সব ক্ষেত্রে দেখতে পাবেন না। একটা হচ্ছে ভিজুয়ালি যতটা বিউটিফুল দেখাচ্ছে এই পার্টিকুলার ট্রেলারটা, যে সমস্ত অসাধারণ লোকেশনে গিয়ে শ্যুট করা হয়েছে এবং এত সুন্দর এখানে মানে কালারের কাজ করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে সাউন্ডের কাজ এত ভালো, ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ এত ভালো, টেকনিক্যালি সুপার। মানে এখানে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা করা হয়েছে সেটার মধ্যেই, সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকের মধ্যেই একটা একটা ফ্যান্টাসির ফ্লেভার রয়েছে। আমি যেটা বললাম মেজবাউর রহমান সুমন যে জনরাতে একটু বিচরণ করেন নিজের ছবির মধ্যে, এবং তার সঙ্গে সঙ্গে মিস্টেরিয়াস ভাইবটা থ্রু আউট ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিন্তু ট্রেলারের মধ্যে ধরে রাখতে সক্ষম হয়েছে। যে পার্টিকুলার দৃশ্যটা দেখাচ্ছে যেখানে আগুন লেগে গেছে বাড়িতে, সেখানে নাজিফা তুষির একটা ক্লোজ আপ ফেশিয়াল এক্সপ্রেশন তার যেরকম রয়েছে, কিংবা মেজবাউর রহমান সুমন একদম ট্রেলারের শুরুতে যখন ওর ওয়াইফের ব্যাপারে একটু কুকথা বলা হচ্ছে তখন এমনভাবে রিয়্যাক্ট করছে, সেই দৃশ্যগুলোতে পারফরমেন্স এত ভালো, কিংবা যেখানে কি শেষ হচ্ছে নাজিফা তুষিকে জিজ্ঞাসা করেছে তোমার নাম কি, সে তখন বলছে যে সাধুর বউ, মানে ওই জায়গাটা এত সুন্দরভাবে এন্ড করা হয়েছে না ট্রেলারটাকে সিরিয়াসলি। কিংবা একটা জায়গা সেখানে নাজিফা তুষির ক্যারেক্টারটা মাথা নিচ থেকে ঝুলিয়েছে আর কি, এবং ঝুলিয়ে বলছে তুই আমার গায়ে সবসময় পড়িস কেন রে, এটাই আর কি বলতে চাইছে তার নিজের ভাষাতে ক্যারেক্টারটা। এত সুন্দর লাগছে, এত হার্ট এত হার্ট ওয়ার্মিং আর কি, এবং তার সঙ্গে সঙ্গে যে অ্যাম্বিয়েন্সটা ক্রিয়েট করতে পেরেছে, যেটা ডেফিনেটলি টেকনিক্যালিটিসের জন্যই আমি অলরেডি প্রশংসা করলাম, কিন্তু না একটা ওয়ার্ল্ডে ট্রান্সপোর্ট করে দেওয়া দু মিনিট আড়াই মিনিটের একটা ট্রেলারে, এটা প্রচণ্ড জটিল, সেটাই এখানে মেজবাউর রহমান সুমন এবং তার টিম করতে পেরেছে। তো আমি সত্যিকারের এই ছবিটা দেখবার জন্য অপেক্ষা করতে পারছি না, মনে হচ্ছে দুর্দান্ত কিছু হবে। দেখা যাক যে হাওয়া যতটা ভালো ছবি ছিল সেই স্ট্যান্ডার্ডের ছবি এটা হয়ে যায় কি হয় না। আপনাদের মতামত কি এই সিনেমাটা ট্রেলার সম্পর্কে, কীরকম কি লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।